বাৎসরিক কাজ পরশু দিন, তো তোমাদেরকে বলেছিলাম, তো ওই জন্য কয়েকটা জিনিস কিনতে হতো। বাবা যেহেতু কাজটা করবে, আমাদের তো কোনো ভূমিকা নেই এখন আর, শুধুমাত্র বাবা, জেঠু আর কাকু তিনজনই কাজটা করবে। এর জন্য কিনেছি তিনটে গেঞ্জি কেনা হয়েছে, আর তিনটে এরকম গামছা কেনা হয়েছে। ব্যাগ খুলে দেখানোর মতো কিছু নেই, ওই জন্য খুলে তোমাদেরকে দেখাচ্ছি না। আর সাথেই একটা সাদা ধুতি, এই এটা পরে কাল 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 শুক্রবার পরশু দিনকে মানে ঘাটে উঠবে ওরা, ন্যাড়া হবে, ন্যাড়া হয়ে আর ঘাটে উঠবে, তারপরে মালসা ভাত খেতে হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কেনাকাটা করা হয়ে গেছে, এগুলো রেখে দেবো। আর আমাদের জন্য নতুন কিনতে হবে কয়েকটা, আমি শাড়ি কিনবো, কারণ আমাদের দীক্ষা নেব আমরা, আমরা হাজবেন্ড ওয়াইফ, আমার শ্বশুর শাশুড়ি মা, দিদিভাই, দাদা, কাকিমা, কাকু সবাই মিলে আমরা ভেবেছি দীক্ষা নেব। তো তারপরে আমাদের ঘরে ঠাকুরটা প্রতিষ্ঠা করব, কারণ আমাদের বাড়ির কেউই দীক্ষা নেওয়া নেই। আর দীক্ষা নিলে নাকি অনেক ভালো শুভ কাজ করা যায়, সব কিছু শুভ হয়। যেমন ধরো আমাদের বাড়িতে তোমরা আমার ভিডিও প্রায় তিন চার বছর ধরে আমি ভিডিও করছি, ওর মাঝখানে তোমরা দেখেছো আমাদের বাড়িতে প্রত্যেকটা ঠাকুর ওঠে। আর অনেকে বলে যে, বিশেষ করে বামুন ঠাকুর মশাইরা, ওরা বলে যে দীক্ষা থাকলে, যারা দীক্ষা থাকে তাদের, তারা যদি ঠাকুর তোলে তাহলে পুণ্যটা হয়, একটা পাপ পুণ্যের একটা কথা রয়েছে, সেটা নাকি ভালো হয়। তো সেজন্য কাকিমা বললো এবারে দীক্ষাটা নিয়েই নিই, তো ওই জন্য একেবারে ঠাকুমার কাজ হয়ে যাবে, তারপরের দিনই আমরা দীক্ষাটা নিয়ে নেব। দাদা আমার এই শাড়িটা দিয়েছিল রক্ষাকালী পূজার জন্য, পূজার সময় ঠাকুর আনার সময় আনার সময় পরে আসবো। আমাদের বাড়ির সবাইকে দিয়েছিল, মাকে দিয়েছিল, কাকিমাকে দিয়েছিল, সবাইকে। তো এই শাড়িটা পরে কি আমি বাৎসরিক কাজে বসতে পারি? যদি না বসতে পারি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বসতে পারবো কি পারবো না। আর যদি না বসতে পারি তাহলে কি নতুন শাড়ি কিনে পরে বসতে হবে বাৎসরিক কাজে? যদিও আমাদের সেরকম কোনো ভূমিকা নেই বাৎসরিক কাজে, তবুও অল্প হলেও আমাদের ঠাকুমা যেহেতু নাতি, নাত বউ হই, নাতি হই, তো জল ঢালতে হবে একটুখানি, মানে কি বলে জানি না ঠিক আমি, যাই হোক। তো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাও এটা পরবো না নতুন করে একটা শাড়ি কিনবো। কদিন হয় ন্যাড়া ন্যাড়া হয়ে ঘুরছিলাম বলে আমার শাশুড়ি মা অনেকদিন থেকে বলছে, বলে যে চল বাজার থেকে ঘুরে আসি, তো শাঁখা করে কিছু কিনে দিই। তো কয়েকদিন ধরে বলছিল, আমি যেতেই চাইছিলাম না। আজকে মানে পুরো জোর করে, প্রায় আমি যাওয়ার ইচ্ছা ছিল না, টেনে টুনে নিয়ে গেছে বাজারে, নিয়ে গিয়ে এই কানেরটা আর হাতে দেখো শাঁখা পরিয়ে দিয়েছে, আর সাথে এই এটাও কিনে দিয়েছে আমাকে, এটা কিন্তু কেনা।
এটাও কিনে দিয়েছে, এটা কেমন হয়েছে জানাবে। আর আমার হাতে শাঁখা পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। তো অনেকদিন পর মনটা একটু কি বলবো, মন ভালো হয়নি, তাও বাইরে গিয়ে যেন বাইরে কখন আসবো কখন আসবো এরকম একটা মনে হচ্ছিলো। দিদি ভাই এটা কিনতে যাচ্ছে ওটা কিনতে যাচ্ছিলো, আর ভালো লাগছিল না, বলে চলো তাড়াতাড়ি বাড়ি চলো তাড়াতাড়ি বাড়ি চলো, এরকম একটা ব্যাপার আছিল। আর একটা ব্যাপার কি জানো, আর বলছিল যে তাড়াতাড়ি এই কয়েকদিন পর মায়ের বাড়ি থেকেও ঘুরে আসবি, মনটাও ভালো থাকবে, তাই ভাবছি যাব। আজকে রাত্রিবেলা রুটি আর কুমড়ো আলুর ছক্কা করেছিলাম। এখন নটা সাড়ে নটা বাজে, তো খেয়ে নিচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, আমি ঘরে বসে বসে খেয়ে নিচ্ছি। কতদিন পর আজকে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে ধূপ দিচ্ছি, তো অনেকদিন হয়ে গেছে, তো মন তো ভালো নেই, ঠাকুরকে ডাকারও ইচ্ছা নেই, মনে হয় যেন ঠাকুর নেই, তাও ও ঠাকুরকে ডেকে ধূপ দিচ্ছে আজকে। আর ঠাকুরের অবস্থা দেখো কি করেছে, দেখো সবাই। তো আজকে ঠাকুরকে ধূপ দিয়ে এখানে ধূপ দিয়ে তারপর ওপরে দেবো, ওপরে দিয়ে তারপরে কাজকর্ম করে স্নান হয়ে গেছে আজকে।
কাজ করো।
বর বাজার গেছিল, বাজার থেকে শুধু সবজি এনেছে, সবজি এনেছে, সবজি এক কারি এনেছে। তো তার মধ্যে দেখো এই বড় বড় নোটে শাক এনেছে দু তারি। তো তার মধ্যে এই এইগুলো কি জানি না, দেখো ভালো করে তোমাদেরকে দেখাই, ওগুলো কি পোকা জানি না ঠিক, মনে হয় তো পোকা। আর আমরা যখন কোনো শাকে একটা দুটো থাকতো তখন বাদ দিতাম, তো এখন তো পুরোটা একটা ডালের কোনো পাতা বাদ নেই যে নেই, সব কটা পাতায় আছে। তো আমরা খাবো না বলছি, আমাদের কাকিমা আজকে আসে তাহলে সব দিয়ে দেবো। উনি বললো আমি ডাঁটাগুলো নিয়ে সবগুলো ফেলে দেবো, তো আমাদের ওই গরুর পাতাগুলো দিয়ে দিই। আর এখানে যুক্তি ফুল কাটছি, যুক্তি ফুল ভাজা হবে আজকে। আর কুমড়ো আমি ঘাটিনি,
লেবু কে খাবে? চাটনি হয়েছে, তুই লেবু খাবি?
আমি ঘাটিনি বলি সবসময় বড় কুমড়ো ঘেঁটে গেছে ঘেঁটে গেছে, আর ঘাটিনি আমি। দি
হুম, ওর একটু কাই কাই দে।
ঘাটে নে আজকে তরকারিটা ব্যাগ ডাকবে
আমি বলছি ঘাটে
কথা নয়, এই থালার উপর জল দিয়ে রেখে আর বসে আস
তুই আমার বিকেল আয়,
আলু দেবো দেখো
না,
কাবু ঝোল দে।
থাক, এটা হয়ে যাচ্ছে, আর দিতে হবে।
ও গরম পড়েছে, ওই জন্য বোতলগুলো ভরে নিলাম। ভরে প্রায় বোতল ফ্রিজে দেওয়া হয়ে গেছে। এখানে দেখো পুরো ফ্রিজ ভর্তি বোতল দিয়েছি। এবার কিছু খাই আর না খাই, একটুখানি ঠান্ডা জল হলেই কিন্তু অস্থির। বোতল ভরা হয়ে গেছে। আর এটা দেখো, এই এক ব্যাগ ময়দা একটা টোস্ট বাবা এনেছে, অনেকদিন পর বাবা খাবার আনলো, এই টোস্টটা আনলো। তো এই টোস্টটা নাকি ভালো খেতে, চার সাথে বেশ ভালো মজা খেতে হবে। আজকে ভাবছি একটু দুধ চা করবো সন্ধ্যেবেলাতে, করে আর সবাইকে দেবো। তো চলো একটু শুই, ঘুম পাচ্ছে এবারে দুপুরবেলা অনেক।